জনাব নূর, আপনি কি বলতে চাচ্ছেন এই কোশ্চেনগুলি আমরা করব না? মানে সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি, সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি টাকা আসমান থেকে পড়ে?
না আপনি করেন না, এই না আপনি করবেন, আমি বলছি
এই ব্যাপারটাকে স্কেলের মধ্যে আনি, আপনার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আসে যে আপনি যে দক্ষিণ ঢাকার মধ্যে ইন্টারেস্ট নিচ্ছেন সেইটাও কতগুলি দোকান বাজার, কতগুলি স্বার্থ সংশ্লিষ্ট। আপনি যে পটুয়াখালী 10 মিনিট যেটা আসলে উল্লেখ করলেন জনাব পারভেজ, যে আপনি ওইখানেও আসলে এইগুলি নিয়েই আসলে সংঘাত, এই সংঘাতটা আদর্শের জায়গার
হ্যাঁ, যেমন
না না আচ্ছা এটা আমি বলছি
যে
21শে মে 2025,
আপনি
জি জি
একটু আমি 10 সেকেন্ড, 21শে মে 2025 আপনার মানে নূর ভাইয়ের পছন্দের ঠিকাদারকে নাকি কাজ না দেওয়ার জন্য নগর ভবনে বিশৃঙ্খলার একটা অভিযোগ করেছিলেন ঢাকার উত্তর সিটি কর্পোরেশন।
হ্যাঁ, এটা অ্যাবসলিউটলি আমি এইটার কথা জানেন নূর, নূর দুইটাই যদি একটু বলেন যে নূর আপনার ইন্টারেস্টটা শেষ পর্যন্ত যে
হ্যাঁ হ্যাঁ,
না এখন রাইট না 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 এখন এইখানে আমরা বলতে গেলে এখন সাইমন বলেছে এখন আমার হাতে একটু হাড়ি ভাঙা লাগে আর কি।
টাকার দিকেই।
বলতে গেলে এজাজের বিরুদ্ধে আমাদের অপসারণ দেবে, এটা তো পলিটিক্যাল মুভ, এটাও তো বলতে গেলে বিএনপির এখানে সমর্থন আছে, আমরা বিএনপির মিত্র হিসেবে আমরা সেটা না না বলি না না ঠিক আছে না না হ্যাঁ না না
না না না, আমি কিন্তু কোনোভাবেই আপনাকে অভিযোগ করছি না নূর ভাই, আমি বলছি স্কেলের কথা, আমি বলছি যে কি কালচারটা চালু হয়েছে সেটার কথা।
জি জি
আমি কিন্তু ওই যুক্তি দিচ্ছি না যে এই অভিযোগটা সত্য কিনা, তাই
হ্যাঁ না এখন রাইট
ডক্টর পারভেজ, আমরা একটু নূরকে একটু শুনি নিরবিচ্ছিন্নভাবে, নাইলে
না?
হ্যাঁ এখানে শুনেন, আচ্ছা যেগুলো একটা রাইট একটা বিভ্রান্তি তৈরি হয়, যেমন এটা হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দর একটু যে কোনো ঘটনা নিয়ে একটু মন্তব্য করলে তার একটু ডিটেলসটা জানা দরকার, বিশেষ করে আমরা সিনিয়র পর্যায়ে থেকে মন্তব্য করলে।
পরে যে নূর। হ্যাঁ জি হুম
যেমন আমাদের এই লোকাল ঝামেলাটার কথা যেটা পারভেজ ভাই বা আপনার ধরেন মন্তব্যে পাবলিক বুঝবে যে দোকান বরাদ্দ নেই এরকম, অথচ বিষয়টি ছিল যে আপনার হাট বাজার গ্রামের যেটা হয় সেটা একটা সরকারি জায়গা, ওই জায়গাগুলোতে যারা ব্যবসা বাণিজ্য করে প্রতি বছর সরকারকে একটা রাজস্ব দিতে হয় 1 শতাংশের জন্য 260 টাকা, সেখানে হাফ শতাংশ করে তারা বরাদ্দ দেয়, একজন হয়তো ভিন্ন নামে আরো বেশি নেয়, কিন্তু তার তাহলে হাফ শতাংশের জন্য সরকারি ফি হচ্ছে 130 টাকা। সেখানে ইউনিয়ন বিএনপির সভাপতি বাজারে ব্যবসায়ীদেরকে ডেকে 35,000 টাকা দাবি করেছে। আমি সেটা নিয়ে বক্তব্য দিয়েছি যে রাজনীতি করলে খুদকুড়ার দিকে নজর দেওয়া যাবে না, মানুষের জন্য কাজ করতে হবে। এখানে 130 টাকার জায়গায় কেন 35,000 টাকা নেবে? তাহলে দেখেন এইটা আপনারা, আপনি কিংবা পারভেজ ভাই বা যতটুকু মন্তব্য করেছে, মানুষ কিন্তু হয়তো ভাবতো কি আচ্ছা নূর ভাই বোধহয় দোকান দখলে না পাইয়া এইটা হয়েছে, কিন্তু ঘটনাটা ছিল এখানে কিন্তু দোকান টোকান দখল মখল কিচ্ছু নেই। সরকারি স্বাভাবিকভাবেই পাওয়ার পার্টি লোকেরা প্রশাসনের সাথে সমঝোতা করেই এই হাট বাজার ইজারা নেওয়াটাও এই কাজগুলো করে। আমি যে সেটা নিয়ে মন্তব্য করেছি কেন 130 টাকার জায়গায় 35,000 টাকা নেওয়া হবে। সেম ঘটনা আপনি খালেদ ভাই বলছেন দক্ষিণে, দক্ষিণ না উত্তরের ঘটনাটি ছিল। এখন তো আপনার আওয়ামী লীগের লোকজন কার্যত এই আপনার অনেক সরকারি কার্যক্রমে সেখানে নাই, সেখানে বিরোধী দলের লোকেরা অনেক জায়গায় কার্যক্রম করছে। সেখানে আমাদের লোকেরা গাবতলীতে আপনার বিএনপির লোক যদি হানিফ পরিবহনের ওই ভদ্রলোক এবং আমাদের কিছু ছেলেরা তারা আপনার টেন্ডারের সর্বোচ্চ হয়েছে 20 কোটি আপনার 65 লাখ টাকা সর্বোচ্চ দরদাতা হয়েছে গাবতলীর একটা বাজারে, সেইটা তাদেরকে দেওয়া হয়নি।
হুম গাবতলী, রাইট। হুম হুম সরি।
হ্যাঁ, যেটা সামি ভাই অনেকদিন লেখালেখি করেছে, সেকেন্ড পজিশনে যিনি ছিলেন তিনি দিয়েছেন 14 কোটি টাকা, আর যিনি সর্বোচ্চ দরদাতা হয়েছেন, তিনি দিয়েছেন 20 কোটি 65 লাখ।
হুম হুম
এই 6 কোটি টাকা ডিফারেন্সের পরেও সর্বোচ্চ দরদাতাকে দেওয়া হচ্ছিল না। তখন আমি জনাব এজাজ সাহেবকে বলেছিলাম যেখান তো তারা সিস্টেম প্রক্রিয়া পেয়েছে, আপনারা দেন নাই কেন? তখন সে বলেছিল যে ভাই এখানে বোঝেন অনেক হিসাব কিতাব আছে, হ্যাঁ আপনাদের লোকেরা যদি পরবর্তীতে কোনো কাজ করে আমাদের সাথে একটু দেখা করতে পারবেন, এই বিষয়টা ছিল। তো আমি তো ভাই, আমি আপনার এই একটা সিটি কর্পোরেশনের কথা বাদ দেন, আমি এই যে বললাম যে আপনার এই বিভিন্ন ধরনের আর্থিক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, 5টা সুস্পষ্ট এভিডেন্স যদি কেউ দেখাতে পারে, আপনার প্রোগ্রাম লাইভ চ্যালেঞ্জ দিয়ে বললাম, মানুষের সামনে মুখ নিয়ে রাজনীতি করবো না, কিন্তু আমাদের ঘটনাগুলো আমাদের এরকম মিডিয়া শক্তি নেই, আমাদের পক্ষে বুদ্ধিজীবী নাই।
না কেন কেন মানে মানে কেন মানে ধরেন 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 ঠিকাদারদেরকে নূর নূর আমি একটু প্রশ্নটা করি, কেন অসুবিধা কি?
না, আমি একটু শেষ করি, আমি একটু বুঝি, আমি শেষ করি ভাই। হ্যাঁ
মানে রাজনীতিক দলকে তো ঠিকাদাররা সমর্থন করতেই পারেন, বা আপনাদের দলের মধ্যে লোক তো ঠিকাদারি করতেই পারেন সেইটা, এবং ওই
হ্যাঁ করছে, অনেকে করছে তো, আগে থেকে করছে, অনেকে করছে
ঠিকাদার আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাদের দলের সক্রিয় কর্মীও হতে পারেন, এতে তো কোনো রকম কোনো বাধা নাই। আমার প্রশ্ন হচ্ছে যে জনাব নুরুল হক নূর, আপনাকে বাংলাদেশে সবাই চেনে, আপনি কি আপনার চেনা পরিচিতি, আপনার দলের পরিচয় খাটিয়ে আপনি আসলে ঠিকাদারির লাইসেন্স পাইয়ে দেওয়ার থেকে শুরু করে কাজ পাইয়ে দেওয়া, এই ব্যাপারে আপনি আসলে প্রভাব বিস্তার করতেছেন কিনা, ফোন উঠায় বলতেছেন কিনা আমি নুরুল হক নূর বলছি, আমার লোককে কাজ দিতেই হবে, অথবা সশরীরে যাচ্ছেন লোককে কাজ না দিলে ঢাকা উত্তর অচল করে দিব।
না, কিন্তু আমি তো না, নেভার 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 নেভার। কেন আমাকে দেবে আমাকে? আচ্ছা খালেদ ভাই, আচ্ছা বলেন, আমি কি সরকারি দল? সরকারি দল এনসিপি, আর বিরোধী দলকে প্রধান বিরোধী দল বিএনপি, বিএনপির লোকের এক জায়গায় গেলে অফিস আমাকে কেন দেবে?
মানে আপনারা যেহেতু
আমার কি আছে বলেন, আমার কি আছে? আমার আপনার এগুলো তো আমাকে বলতেছেন, এগুলো তো আমাকে ছোট করা, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা।
বিএনপি আপনাকে একটা দাঁড়া,
হ্যাঁ চিঠি চিঠি চিঠি, হ্যাঁ আপনি বলছেন, আমি সংবাদ সম্মেলনকে বলছিলাম যে বিএনপি একটা চিঠি দিছিল, সেটা অনেকে ভেবেছিল এটা বিভিন্ন জনের আশীর্বাদ, কিন্তু সেটা এখন অভিশাপে পরিণত হয়েছে এলাকায়, কারণ ওই চিঠির কারণেই আরো হামলা মামলা অবিরত চলতেছে। কাজেই আমি এই যেটা বলছেন যে এই ধরনের পরনির্ভরশীল হয়ে কিছু করতে চাই না, নিজের শক্তি সামর্থ্য এগিয়ে যেতে চাই। তবে শুনেন, এখানে আমাদের একটা প্রবলেম হচ্ছে, যে বললাম, দেখেন এনসিপি একটা সদ্য প্রসব করা সন্তানের মতো একটা নতুন দল, তারপরেও সরকারের ভিতরে তাদের উপদেষ্টা আছে, বুদ্ধিজীবী মহলে তাদের ব্যাকআপ আছে, কিন্তু আমরা যে এই যে লড়াই সংগ্রাম করে আজকের এই জায়গায় এসেছি, আমাদের কিন্তু দুজন বুদ্ধিজীবী নাই, কারণ তাদেরকে তো আমরা পিএসসি তে বসাইতে পারবো না, তাদের কাউকে তো আমরা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে দায়িত্ব দিতে পারবো না, আমরা তো কাউকে সচিব বানাতে পারবো না। কাজে আমাদের আমলা নাই, কামলা নাই, ব্যবসায়ী নাই, আমরা আসলে একটা কি বলবেন নদীর মধ্যে সাগরের মধ্যে হাবুডুবু খেয়ে কিন্তু এই জায়গা থেকে আসছি বা তৈরি হচ্ছে। কাজে আমরা বলবো আমাদেরকে আপনাদেরও সব মানুষের এনকারেজ করা দরকার, উৎসাহিত করা দরকার। যদি এই কমিউনিটির কিছু ছেলেপেলে আজকে তৈরি করতে না পারতাম, আজকে বাংলাদেশ কি অবস্থায় যেত সেটা আপনার চিন্তা করেন। আজকে অনেকে ধরেন মুক্তভাবে রাজনীতি করছে, সরকার গঠনের স্বপ্ন দেখছে, কিন্তু এই কন্ট্রিবিউশনটা যদি আমরা আজকে না রাখতে পারতাম, এটা সুদূর পরাহত হতো।
আচ্ছা না, কিন্তু আমরা যে আপনাকে সমর্থন করব, আপনার মধ্যে আমরা আলাদা কি দেখতেছি যেটা আমরা বিএনপির মধ্যে দেখি না, এনসিপির মধ্যে দেখি না, আপনাকে আমরা কেন সমর্থন করব সেটা যদি আপনি আমাদেরকে 30 সেকেন্ডে বলতেন যে মানে কেন আপনি স্পেশাল, মানে আমি আপনাকে আলাদা করে পছন্দ করি, এইটা তো আর কোনো স্পেশাল ক্রাইটেরিয়া হইতে পারে না, তাই না নূর?
Right, okay okay, yes yes, thank you. না না ঠিক আছে, না অবশ্যই না, আপনি যেটা আমরা যেটা বলছি যে যেমন আজকে বাংলাদেশে সংস্কার হচ্ছে, সংস্কার নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে।
আপনি আপনি বলেন যে আমরা কেন কেন আপনাকে
2021 সালে রাজনৈতিক দল গঠন করেছি, সে সময় আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছিলাম বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতি বাংলাদেশের সমাজকে সংঘাত এবং সহিষ্ণু করেছে, সমাজকে পারিবারিকভাবে বিভাজিত করেছে এবং এই সংঘাতকে একেবারে রুট লেভেলে ছড়িয়ে দিয়েছে। এই সংঘাত এবং সহিংসতা রাজনীতির পরিবর্তে নতুন ধারার রাজনীতি দরকার, ভারসাম্যপূর্ণ সংসদ দরকার। সেজন্য আমরা আনুপাতিক হারে নির্বাচনের কথা বলেছি, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছি, প্রশাসনকে জবাবদিহিতা আনার জন্য আমরা একটা জবাবদিহিতামূলক প্রশাসন, এই সংস্কারগুলোর কথা বলেছি।
নূর সাহেব, এগুলো সবই তো 31 দফায় আছে।
না না মানে মানে নূর, আমারও তাই মনে হচ্ছে যে মানে এগুলি তো
না না, আমি বলছি ভাই, আপনার 31, আমি একটু বলি, হ্যাঁ সাইমুন ভাই বলছি 31 দফা তো অনেক পরে দেওয়া হয়েছে।
রাইট, 22 সালে 31 দফা
আমি বলছি আমি দল ঘোষণা করে 22 সাল, আর 31 দফাতে আমাদেরও ইনপুট আছে, কিন্তু আমি বলছি যে অ্যাজ এ
না,
অফকোর্স
তরুণ হিসেবে যখন আমরা
তারও আগে বেগম জিয়া দিছিলেন কিন্তু ভিশন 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 ভিশন
2016 সাল থেকেই তো এটা বিএনপি
না সেখানে
2030।
হচ্ছে সামনে নিয়ে আসছে। যে
এইটা সবচেয়ে এইটা ছিল না। আপনার এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির মতো বুর্জোয়া দলগুলোই তো এই যে আপনার বলেন যে গ্রামীণ পাওয়ার পলিটিক্স কিংবা পেশি শক্তির পলিটিক্সটাকে জিয়ে রাখছে, তো সেক্ষেত্রে তারা তো কখনোই এটা পরিবর্তন করবে না।
আচ্ছা নূর, আমি সহজ করে বলি, একদম শেষ পর্যায়ে চলে আসছে। আপনি জনাব নূর, আমি একদম শেষ কথা বলি, আপনি একটা শেষ, না আমি একটা শেষ কথা মানে মানে শেষ কথা বলি যে আপনি আসলে যেসব কথা বলতেছেন তার মধ্যে থেকে আমি আসলে আলাদা করে কোনো কিছু আমি পাইতেছি না, শুধু এটা আমি বুঝতেছি যে দুই দলের রাজনীতি করে বাংলাদেশকে বিভক্ত করে বাংলাদেশকে লুটপাট করছে, এখন তাদেরকে বাদ দিতে হবে, আমরা করব সেই লুটপাট, ব্যাপারটা কি এরকম?
একটা নতুন শক্তি আসলে এটা পরিবর্তন হতে পারে, একটা নতুন শক্তি আসলে এটা ব্যালেন্স হতে পারে। নো নো, আমি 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 আমার গ্রামে অনেক বক্তব্য আমি একটা কথা বলি যে যারা ভালো মানুষ তাদেরকে আপনারা রাজনীতিতে সাপোর্ট করেন, সেটা আমার দলে থাকলে অন্য দলে থাকলে। আমরা চাই রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হোক। আজকে দেখেন কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন নেই, অছাত্ররা ছাত্র রাজনীতি করে এবং ছাত্র রাজনীতির নামে যখন যে দল ক্ষমতায় থাকে ক্যাম্পাসকে একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করে।
ওকে,
আমরা বলছি যে কলেজ বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতিকে প্রমোট করতে আমরা এই পজিটিভ পলিটিক্স, আমি 30 সেকেন্ড শেষ করছি খালেদ ভাই, আমরা পজিটিভ পলিটিক্সের মাধ্যমে আমরা দেশ এবং সমাজকে পরিবর্তন করতে চাই।
ঠিক আছে, আমাদের আর সময় নাই নূর, আমাদের আর সময় নাই, আমাদের হ্যাঁ ওকে,
সেক্ষেত্রে বিদ্যমান সিস্টেমকে চাইলেই রাতারাতি আমরা পরিবর্তন করে দিতে পারবো না, কিন্তু এটা ঠিক যে পুরানো পলিটিক্স দিয়ে এটা কোনোভাবেই পরিবর্তনটা সম্ভব নয়।
আমাদের হাতে আর সময় নাই।
কেন না, কারণ বিএনপি তো খুবই এলাবোরেট একটা পরিকল্পনা আছে এটা।
সাইমন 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 সাইমন, আমাদের হাতে আর
সেটা তো আমরা আছি, বিএনপির সেই প্রোগ্রামের সাথে তো আমরা আছি। আমরা তো 31 দফাতে ধরেন বিএনপির ছিল 10 দফা, সেখান থেকে 27 দফা আমরা ইনপুট দিয়ে সেটাকে আবার 31 দফায় পরিণত করেছি।
ডক্টর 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 পারভেজ, আমাদের হাতে আর একদম সময় নাই, আমাদের হাতে আর একদম সময় নাই।
জি
আমরা জনাব নুরুল হক নূরকে আবার একটু 30 সেকেন্ড শুনবো, আপনি যদি এখন 15 সেকেন্ড বলেন কি বলতে নিছিলেন।
জি জি, অনেক অনেক ধন্যবাদ।
না, আমার চেয়ে একটু বেশি দেন, সাইমুন ভাই একটা বড় দলের না, মানে 30 সেকেন্ড তো তারে 45 সেকেন্ড
আপনি যদি
আর টাইমই নাই, টাইম নাই।
দেওয়ার দরকার।
জি, আপনি লন্ডন বৈঠকের পরের কথা বলতেছেন, ডক্টর পারভেজ নিশ্চয়ই আপনি আরো বলবেন। আমি শুধু কয়েকটা জিনিস মোটা দাগে আপনার আমি স্মরণ করায় দেই। সেটা হচ্ছে যে বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়েছে বাংলাদেশের সরকার গঠনের আগে। সেই অ্যাটর্নি জেনারেল সাবেক মানে উনি বিএনপিতে একজন মানে পদস্থ রাজনীতিবিদ ছিলেন। আমরা সরকারে এখন যারা মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন এবং এই সরকার আসার আগে তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছেন।
মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। জি।
দুই নাম্বার আমি যদি বলি যে বাংলাদেশে যতজন সরকারি কর্মকর্তা রয়েছেন এই মুহূর্তে তাদের মধ্যে বেশিরভাগই নিজেদেরকে বিএনপি বলে পরিচয় দেন এবং বিএনপি ক্ষমতায় আসলে কি হবে সেই ব্যাপারে এখনই এটা ছক কষেন।
দেখুন খালেদ ভাই, কেউ যদি বিএনপি হিসাবে কেউ যদি নিজেকে পরিচয় দেয়, এটা তো বিএনপি আসলে কখনো রোধ করতে পারবে না, প্রতিরোধ করতে পারবে না।
আমরা একটু নূরকে শুনি। জি, লাভজনক না হলে দিত না ডক্টর পারভেজ, না না লাভজনক না হলে দিত না।
এখন সবাই যদি এটা প্রেডিকশন করতে মানে করতে চায় যে এই জনগণের ভোটে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপির সাথে তারা লিনিং হতে চায়, বিএনপি করতে চায়, এখানে তো বিএনপি বলতে পারে না যে হচ্ছে প্রত্যেকটা অফিসারকে ধরে ধরে যে আমরা বিএনপি করছো কেন, তাই না?
ওকে,
এটা তো অযৌক্তিক এবং ইরেশনাল আমার কাছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো আবার আপনার কাছে ডক্টর পারভেজ। তবে আমার কাছে মনে হয় যে ডিফেক্টো বিএনপি ক্ষমতায়, আমি আইন আদালত এবং বিচারের জায়গায় আসতেছিলাম, যে সময় এই সরকার ক্ষমতায় আসছে বিএনপি নেতাদের মামলাগুলি, বিশেষ করে বেগম খালেদা জিয়ার মামলাটি তা সেই দিনই তুলে নেওয়া হয়েছে। তারেক রহমান সাহেব সবগুলি মামলায় ইন এবসেন্সিয়া মুক্তি পেয়েছেন।
সেটা কি শুধু বিএনপির মামলায় তুলে দেওয়া হয়েছে বা নাকি প্রো ডেমোক্রেসি বা গণতান্ত্রিক আন্দোলনের যত কর্মীরা ছিলেন, যত নেতারা ছিলেন, তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেগুলো একে একে তুলে দেওয়া হয়েছে, তাই না?
নট না, সবগুলি না, সবগুলি না, বিএনপির গুলি বেশি, বিএনপির গুলি বেশি করা হয়েছে।
না সবগুলো না, বিএনপির মধ্যেও তৃণমূল লেভেলের অনেকেই হচ্ছে এখনো মামলা তোলা হয়নি বা আস্তে আস্তে প্রক্রিয়াগতভাবে তুলছে।
আচ্ছা,
বিএনপির মধ্যে তো বেশি হবেই খালেদ ভাই, কারণ বিএনপি তো সবচাইতে বেশি মামলা দায়ের হয়েছে বিএনপির বিরুদ্ধে, অর্থাৎ বিএনপিরই তো সবচেয়ে বেশি মামলা তুলে ফেলা হবে, তাই না?
না, যাই হোক, মানে এই মামলাগুলি কিন্তু ট্রায়াল করে প্রসেস মতো উঠে নাই।
সংখ্যাগতভাবে তো সেটাই হওয়ার কথা।
আমি জনাব তারেক রহমানেরটাই বলি, ইন এবসেন্সিয়া ও গত আদালতে তার সুবিচার পান নাই বলে ইন এবসেন্সিয়া এই আদালতও তাকে মানে খালাস করে দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন। তার বিরুদ্ধে
আদালত বিচার প্রক্রিয়া বিষয়ক আমি মন্তব্য করতে চাই না।
মোসাদের সাথে আপনার কি সম্পর্ক? আপনি আর কত বিদেশি লোকদের কাছ থেকে টাকা নেন, কি করেন, সেটা আমাদের যদি একটু বলেন। জনাব নূর, আপনি স্মিত হাসছেন, আপনার হাসি মুখেই আমরা
দেখেন, আমার নিজের অ্যানালাইসিস থেকে, আমার বুঝ ব্যবস্থা থেকে, আমার জ্ঞান থেকে আমি যেটা সঠিক মনে করি আমি সেই রণকৌশলে আমার অবস্থান নেই। সেটা তো আপনার কাছে ভুল মনে হতে পারে, আরেকজনের কাছে সঠিক মনে হতে পারে, বাট আমি তো এই প্রত্যেকের কথা চিন্তা করে তো আর আমার রাজনৈতিক অবস্থান আমি ঠিক করি না। আমি এই পর্যন্ত গত 7-8 বছরের মধ্যে আমার সামগ্রিক কার্যক্রম যদি দেশবাসী কিংবা আপনারা মূল্যায়ন করেন, তাতে তো আমার ত্যাগ, আমার সংগ্রাম, আমার আনকম্প্রোমাইজ ভূমিকা, এইটাকে তো আপনারা খাটো করতে পারবেন না।
অভিযোগ করেছেন, এর মধ্যে আর্থিক বিষয়টা একটা বড় অভিযোগ, এটা যদি আপনি একটু বলতেন, ক্লিয়ার করতেন।
না, এইখানে রাইট, এটা হচ্ছে আমার নেতা কর্মীরা এইটা ওইভাবে বলে নাই, হয়তো দু একজন বলতে পারে না জেনে। এইটা মূলত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য এই কথাগুলো বলা হয়েছে। এটা একটা রাজনীতির বাইরের কিছু মানুষ কিংবা এটা একটা ন্যারেটিভ তৈরি করার, যেমন ধরেন তারেক রহমানের কথা আপনি জিজ্ঞেস করলেন, ফ্রেন্ডস খালেদ ভাই আপনি অনেক সিজন রাজনীতিবিদ, আপনি আমার যাই বলেন আপনাকে আমি সম্মান করি, আপনি আওয়ামী লীগের আমলেও বাংলাদেশ থেকে সাহসী সাংবাদিকতা করেছেন। তো দেখেন তারেক রহমান চলে কিভাবে, এই কোশ্চেনটা কেউ যদি জিজ্ঞাসা করে, আমি মনে করি এইটা আসলে খুবই অবিবেচকের প্রশ্ন।
এবং অবুঝ মানুষের মতো কথা। তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির ছেলে, তারেক রহমান বাংলাদেশের একাধিকবার তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, তারেক রহমান একটা পার্টির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, এখানে তার তো নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য ছিল, সে তো ফকির মিসকিনের ছেলে না, আমাদের মতো এরকম তো চরাঞ্চল থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবারের সন্তান না, একেবারে সমাজের আপার ক্লাস এবং বাংলাদেশের মানে টপ ফ্যামিলির ছেলে বলতে গেলে।
হুম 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 রাইট।
তাহলে তিনি আপনার তার ব্যবসা বাণিজ্য তো আছে কিছু, তার তো ওয়াইফ কিংবা মেয়ের ইনকামেও চলা লাগে না, আমি যেটা মনে করি। তাহলে এই কোশ্চেনটা করার অর্থ কি তারেক রহমানকে বিতর্কিত করা?
না মানে
ওই যে দেশ থেকে মানুষ বলে না, আমি বলছি খালেদ ভাই
জনাব নূর, আপনি কি বলতে চাচ্ছেন এই কোশ্চেনগুলি আমরা করব না? মানে সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি, সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি টাকা আসমান থেকে পড়ে?
না, আপনি করেন না, এই না আপনি করবেন, আমি বলছি এই প্রশ্নটা আপনার না, এটা তো আপনার অডিয়েন্সের অনেকে। আমাদের দেশের মানুষ তো বেশিরভাগই রাজনৈতিকভাবে আসলে অসচেতন, রাজনৈতিক।
না, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন,
হ্যাঁ ওকে, আপনার থাকতে আপনি যদি অনেস্টলি জিজ্ঞেস করেন, সেটা আমি মনে করি তারেক রহমান উত্তর দিতে কমফোর্টেবল, জি এটা কমফোর্ট ফিল করবে।
অনেস্টলি জিজ্ঞেস করি।
কিন্তু কিছু মানুষ কিন্তু ইন্টেনশনালি ওই যে বলে তারেক রহমান মনোনয়ন বেচে এই করে সেই করে, মানে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য। তো এই জন্য বলছি এটা তারেক রহমানের বেলায় না, ঠিক আমরাও এই একই ঘটনা ফেস করি। আমি আজকে আপনাকে এখানে লাইভে বলি যে আমি জার্মান অ্যাম্বাসেডর ছিলেন এখানে পিটার ফারেনহোল্টস, তিনি এই বর্তমান আখিম ট্রাস্টটা ওনার আগের অ্যাম্বাসেডর ছিল।
হুম জি জি
প্রসঙ্গক্রমে উনি আমার সাথে পার্সোনাল খুব ভালো সম্পর্ক ছিল, একটা মিটিং এ প্রসঙ্গক্রমে বলছিল there are saying Tarique Rahman is connected with, হ্যাঁ যে এই ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপ টুপ এরকম বলছিল। তখন আমি ওনাকে বুঝাইলাম যে দেখো এগুলো তো একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদের উনি ভবিষ্যতের ধারক বাহক, এবং এমনও বলছিল, আর অনেক কথা বলছিল এগুলো আমি এখানে বলতে পারছি না। আমি যদিও বিএনপি করি না, কিন্তু বিএনপির এই পক্ষে পজিশনটা আমরা নিয়েছি, কারণ আমরা মনে করি এটা তো আমাদের দেশের জন্য একটা ব্যাড বার্তা যে আমাদের দলের শীর্ষ রাজনৈতিক নেতাদের সম্পর্কে এই ধরনের মেসেজ দেয়।
ওকে, না সেটা ঠিক আছে। জনাব নূর, আপনার আয় ব্যয় পেশা নিয়ে যদি একটু বলতেন, সেটা হ্যাঁ জি,
জি জি রাইট রাইট, এই যে আমার আয়ের কথা, হ্যাঁ দেখেন আমি 2 বছর ধরে আমি আয়কর দেই। তো এখন ধরেন আমি তো রাজনৈতিক দলের নেতা, আমি এটা ফেসবুকে দিয়ে বেড়াবো, ইউটিউবে দিয়ে বেড়াবো যে আমি এই খাতে আমি আয় করি, আমি এটা করি, তারপরেও আমি বলি না, আমি তারপর জিজ্ঞেস করছি, আমি বলছি এটা যে আমি 2 বছর ধরে ট্যাক্স দিই, আমার একটা বাৎসরিক আয় আমি দেখে একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় 70-80 হাজার টাকার মতো, 1 লাখ টাকার মতো আসে, তার বেশি আসে কোনো কোনো মাতে।
দরকার নাই না। ও ওকে,
আমি নিয়মিত এই যে টেলিভিশন প্রোগ্রামগুলো বা টকশো করি, এখান থেকে একটা ছোট করে হলে আর্নিং হয়। আমার নিজের মাসের আপনার ঘের যেটা রাজনৈতিক, আবার আপনি যেহেতু সিনিয়র সাংবাদিক ছিলেন, আপনি জানেন রাজনীতিবিদরা ম্যাক্সিমামই মাছের ঘের আর কৃষি খাত দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেয়, কিন্তু আমি তো চরাঞ্চলের ছেলে, গ্রামের ছেলে, আমার রিয়াল মাছের প্রজেক্ট আছে, সেখানে আমার সেখানে ছোটখাটো পরিসরে ব্যবসা বাণিজ্য আছে।
হুম হুম
আমি গত আপনার মাসে একটা প্রতিষ্ঠানের সাথে তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি, তারা আমাকে 3 লক্ষ টাকার সম্মানী দেয়। তাহলে আমার দেশের মানুষ প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত কোশ্চেন গুলো রাজনীতিবিদদের সম্পর্কে আজীবন তুলবে, আজীবন তুলবে।
ওকে, আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দিই। দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা, দুই হচ্ছে আবার হ্যাঁ, এটা নেন কিনা, এটা ছোট করে বলেন।
না
গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে, সেটা থেকে আপনারা টাকা, আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ থেকে?
না, আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময় বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি, সরকারে না থেকে সরকারের সহযোগিতা ছাড়া একেবারে অত্যন্ত প্রতিকূল সময়ে যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি, সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস।
রাইট,
বাংলাদেশে আমি এটা গর্ব করে বলতে পারবো যে একমাত্র আমরা স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে জিরো থেকে আজকের এই অবস্থানটা তৈরি করেছি। তো আমার দলের যেহেতু আমি সভাপতি, বরঞ্চ দলের কর্মীরা বিপদে পড়লে তাদের ওই ছাত্রলীগ আমলে মাইর খেয়ে চিকিৎসার জন্য আমারই সহযোগিতা করা লাগতো। আমি কিভাবে করতাম, আমাদের কিছু ওয়েল উইশার তারা হেল্প করতো, আমরা নিজেরা কিছু দিতাম। এবং আমি এটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি, সারা দেশের মানুষ বিদেশের মানুষ যারা দেখছে, যদি পাঁচটা মানুষ যদি প্রুভ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি, সে সেটা মিসইউজ করেছে, রাজনীতি ছেড়ে দেব।
ওকে,
কিন্তু আগে ছাত্রলীগ গুজব ছড়াইতো, দেখেন শোনেন এই যে কি বিকাশ নূর অনলাইনে এটা করে।
বটম লাইন হলো নূর নূর নূর, হ্যাঁ হ্যাঁ,
এখন আবার আমি বলি ভাই একটু বলি যে দুঃখজনক যে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্রদলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নূরের চামড়া তুলে নেবো আমরা। তাও খুব হাসি, আগে ছাত্রলীগ এই স্লোগান দিত, এখন আমাদের ছাত্র দলের সহযোদ্ধারা যাদের সাথে একসাথে জুলাই আন্দোলন করেছি তারা ওই স্লোগান দিচ্ছে।
রাইট। না তাহলে না জনাব নূর, তার মানে হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে আপনি টাকা নেন না, তাই তো?
ফাইন, আমি টাকা নেই না, আমাদের কোন নেতারাই দলের তো বলতে গেলে টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়, কারণ আমাদের তো এরকম শিল্পপতি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সবসময় টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়।
ওকে, ফাইন ফাইন, একটু না, এটা প্রশ্নটা
অনেক সময় যে আমরা যে অফিস আলরাজি কমপ্লেক্সে মেনটেন করে মালিকের সাথে কথা বললেও জানতে পারবেন ঠিকঠাক মতো আমরা ভাড়া অনেক সময় দিতে কষ্ট হয় অনেক ক্ষেত্রে।
মানে প্রশ্নটার জবাব এক বাক্যে। আচ্ছা ঠিক আছে। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি সত্যি সত্যি মানে ওইটা আপনাকে গত বছরও না তার আগের বছরও যখন এটা নিয়ে কথা উঠছিল, ছাত্রলীগের ওরা যখন কথা উঠেছিল তখন আমি প্রশ্ন করছিল, আবারও একটু প্রশ্ন করি, আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত 4 থেকে 5টা প্রোগ্রাম আমি কথা বলেছি।
হুম হুম
তো এইটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেয় করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা। অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে, if you want to kill a dog first give a bad name, then তাকে কিল করো।
হুম hmm
সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে বারবার সামনে নিয়ে আসা, আমরা এটা পরিষ্কার করেছি। সো এই বিষয় নিয়ে আমি তো আপনি ধরেন এই সবাই মানে মানুষকে বিভ্রান্ত করতে চাইলে একই কথা ছড়াবে, আমি তো সেটা বলবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আপনি যারা সাইমুম ভাইকে বলেছিলেন, ওই প্রশ্নটা সাইমুম ভাই বা বলেন, আমি একটু উত্তর দিতে পারতাম, যেটা আপনি বলছিলেন জর্জ অরওয়েলের একটা ঘটনা উদাহরণ দিয়ে যে all animals are equal but some are more equals than others.
হুম more equal than others, right?
তো ইয়েস ইয়েস, তো এইটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই গত 53 বছরেও তাই ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না। কারণ হচ্ছে এই কথা বললাম যে আমরা যতই ন্যায় বিচারের কথা বলি, আমরা যদি সুশাসনের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে 50 বছরের ইতিহাসে এখন পর্যন্ত যাদের মাসেলম্যান আছে, যারা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে যাদের সংগঠন বড়, তারা অনেক ক্ষেত্রে পাওয়ার মিসইউজ করে, প্রভাব বিস্তার করে। সেইটা বাংলাদেশে এখনো বলবৎ আছে। আপনি যেটা ইনফরমালি বলেছিলেন সম্ভবত যে 5ই আগস্টের পরে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয় নাই, আগের মতো পেশি শক্তি আধিপত্য বিস্তার রাজনীতি পরিবর্তন হয় নাই।
ওকে, রাইট,
সবচেয়ে দুঃখজনক যে আজকে এই গণমাধ্যম আগে আওয়ামী লীগের দালালি করেছে, এখনো গণমাধ্যমগুলো একটা নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষের হাতে বন্দী। দুঃখ লাগে, কষ্ট হয়। রাজনীতির বাইরে এমপি মন্ত্রী হওয়ার জন্য তো জীবন দেয় নাই, হাত ভাঙি নাই, পা ভাঙি নাই, মাজা ভাঙি নাই, কোমর ভাঙি নাই।
এই নির্দিষ্ট শ্রেণী পেশা কে? নূর, নূর, জনাব নূর, এই নির্দিষ্ট শ্রেণী পেশা কে?
আমরা বলছি না, আমি বলছি
বিএনপির লোক, বিএনপির প্রতি দুর্বল হয়েছে গণমাধ্যম না কার প্রতি? সরকারের প্রতি, ইউনূস সরকারের প্রতি।
না, এখানে ধরেন এখন যেহেতু স্বাভাবিকভাবে এখন এনসিপির এক নেতা উপদেষ্টা আছে, তাদের প্রভাব আছে, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের শেল্টার ছাড়া তো চলতেই পারবে না ব্যবসায়ী কিংবা গণমাধ্যম, তাদের প্রভাব আছে, জামাতের প্রভাব আছে।
আচ্ছা ঠিক আছে, আবার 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 আসবো একটু আপনার কাছে।
তো আমি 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 একটু শেষ করি খালেদ, আমি এটা শেষ করি 30 সেকেন্ড।
জি জি,
যে আমরা চেয়েছিলাম যেটা আমরা বলি যে একটা স্বাধীন বিচার বিভাগ, একটা স্বাধীন গণমাধ্যম, একটা জনবান্ধব এবং জবাবদিহিতামূলক প্রশাসন। কিন্তু দুঃখজনক গত 10 মাসে আপনি যেটা বলছিলেন যে কেন আমি পজিশন চেঞ্জ করি, এই সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলাম, তারা 10 মাসে ওইভাবে আমাদের আকাঙ্ক্ষা তো পূরণ করতে পারে নাই। তারা পেরেছে যে প্রশাসনের মধ্যে একটা পরিবর্তন আনতে, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে, গণমাধ্যমকে ওইভাবে শক্তভাবে দাঁড় করাতে, সব আগের মতোই একটা পরিস্থিতি দিকে যাচ্ছে।
না না, এই সরকারে কি দোষ?
তাহলে কি আমরা আবার 5-7 বছর আবার আন্দোলন করবো, আবার জীবন দেবো, আবার রক্ত ঝরাবো?
নূর, নূর, সরকারে কি দোষ? আপনারা তো প্রতি পদে পদে, আপনি না মানে প্রতি পদে পদে সরকারকে বিক্ষোভ, সমাবেশ, তারপরে বৈপরীত্য, এগুলি সম্মুখীন হতেছেন।
না, বিক্ষোভ এই রকমের অভ্যুত্থান পরবর্তী সময়ে এদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা। আপনি এই পুরো উপদেষ্টা পরিষদে 5টা লোক দেখাতে পারবেন না যাদের জন্য শক্ত অবস্থান আছে। আপনি এই আপনার ইয়ে ভাই সাইমুম ভাই যেটা বলেছেন সেই কথাটি, হ্যাঁ ওই যেটা আমি বলতে চাইছিলাম, কেন নির্বাচন নিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি যেটা আপনি বললেন যে ফেব্রুয়ারি থেকে এপ্রিল 2 মাসের ব্যবধানে তৈরি হলো। কথা বলতে গেলে অনেক কথাই আসে, আমি সংক্ষেপে বলি।
আচ্ছা না, পরের বার বললেন, আমরা একটু অনুষ্ঠানটা একটু বাড়ায় নিব, অনুষ্ঠানটা একটু বাড়ায় নিব।
সাইমুম ভাই যেটা বলেছিলেন, আমরা দেশ থেকে একটু না একটু শেষ করছি।
আপনি একটু পরে একটু বললেন, কারণ হচ্ছে যে দুইটা তিনটা বিষয় আছে, আমরা একটু বাড়ায় নিব অনুষ্ঠানটা।
ওকে, thank you. G G, okay,
ডক্টর পারভেজ, দুইটা বিষয় নিয়ে যদি আপনি একটু কুইক মন্তব্য করেন।
thank you.
একটা হচ্ছে জনাব ইশরাক, যিনি নিজেকে মেয়র একরকম ঘোষণাই করেছেন, পিছনে মেয়রের ব্যানার নিয়ে সামনে বসছেন, সেইটা নিয়ে আসলে বিএনপি কি মনে করে বা আপনি কি মনে করেন এই ইশরাক সিচুয়েশনটা নিয়ে যদি একটু বলতেন।
সেই পার্সপেক্টিভে আমরা ইশরাককে আমরা ভিকটিম বানাচ্ছি না, ইশরাককে আমরা দোষী বানাচ্ছি, ইশরাককে আমরা ব্লেম করছি যে তিনি কেন নিজেকে হচ্ছে মেয়র হিসাবে বলছেন, তাই না? কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনা ইশরাক তো একজন ভিকটিম।
তার কারণ ইশরাক তো রাষ্ট্রের উচ্চ আদালত থেকে একটি রায় পেয়েছেন।
ওকে, আমি কিন্তু আজকের
এখন আপনি সেই রায় নিয়ে আপনার কোশ্চেনেবল কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু তিনি একটি রায় পেয়েছেন, তাই না?
আলোচনা ইশরাককে, রাইট।
এখন সেই রায় অনুযায়ী আমাদের ব্লেমটা করা উচিত সরকারকে, যে তারা কেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে দিনের পর দিন পিছিয়ে দিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করছেন।
বিএনপি কি ইশরাকের ওকে,
আমাদের ব্লেম করা উচিত আসিফ, উপদেষ্টা আসিফকে, যে কেন তিনি এই পজিশনটার জন্য এইরকম একগুঁয়ে মনোভাব কেন তিনি পোষণ করছেন।
বিএনপি কি ইশরাক হোসেনের পাশে আছেন এটাতে?
না, এখন ইশরাক হোসেন এই যে মেয়র যে পজিশনটা, সেটা তো অবশ্যই হচ্ছে যে আমরা দলীয় বিবেচনায় কেন আমরা দেখি, এটা তো একটা আদালতের রায় সরকার মানছে কিনা সেই বিবেচনায় তো আমাদের এটা দেখা উচিত।
ওকে।
এবং আদালতের রায় সরকার মানছে না, এটা এক ধরনের আদালত অবমাননাও বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে ইশরাকের হচ্ছে রাইটফুল এক ধরনের অধিকার কিন্তু তার রয়েছে।